হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে রুই মাছ পাতলা করতেছি। রুই মাছটা প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিছিলাম, পেঁয়াজটা একটু কষিয়ে তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, লবণ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমার মাছটা কষানো হয়ে গেছে। আমি এখানে আলু দিয়ে মাছটা পাতলা করব। এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে মাছের সাথে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এটা ডেকে রাখবো 2 মিনিটের জন্য। এখন আমি পানি এড করে দিব। পানিটা একটু বেশি করে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ডেকে রাখবো, কম আছে, আস্তে আস্তে এটাকে রান্না করব। হয়ে গেছে আমার রুই মাছ পাতোড়া। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।